দুঃখের পরে আছে সুখ, প্রাণটা আবার উদ্বেলিত হয়ে ওঠে।
দুঃখের পরে আছে প্রাণটা আবার
তাই তো আসলে তো দুঃখের পরে সুখ। এজন্য কষ্ট যখন পাবেন, অসুস্থ যখন হবেন, ওইখানেও আনন্দ করবেন, কারণ সামনে আরাম আসতেছে।
কষ্ট যখন পাবেন, অসুস্থ যখন হবে,
সুবহানাল্লাহ পড়েন। মুমিনের হারাবার কিছু নাই, দুঃখ পাওয়ার কিছু নাই।
মুমিনের হারাবার কিছু, দুঃখ পাওয়ার মাধ্যমে তার গুনাহ ঝরে যায়, আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে।
তার রোগের মাধ্যমে তার গুনাহ ঝরে যায়, সে আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে। তা আমাদেরকে কেউ হারাইতে পারে?
আমাদেরকে কেউ হারাইতে পারে?
কথা বলেন, আমাদের কেউ ভয় দেখাইতে পারে? মোটিভেশনাল সূরা, সূরাতুল ইনশিরাহ আর সূরাতুদ দোহা।
মোটিভেশনাল
এখানে অনেক হিউজ মোটিভেশন আছে।
এখানে অনেক হিউজ মোটিভেশন আছে।
যারা হতাশ, যাদের জীবন ভাল লাগে না, মরে যেতে মনে চায়, গার্লফ্রেন্ড গালি দিছে,
যারা হতাশ, যাদের জীবন ভালো লাগে না, জীবনে যেতে গার্লফ্রেন্ড গালি
আছে না নাই? আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের গালি দিছে, এ ওড়না পেঁচায়া ফ্যানের মধ্যে ঝুলে আত্মহত্যা করে।
গার্লফ্রেন্ডের গালি দিছে, ওড়না পেঁচায়া আত্মহত্যা।
আহা, কত বড় পাগল, তুই মরলি কেন?
তুই মরলি কেন?
গালি দিছে তো কি হয়েছে?
গালি দিছে তো কি হয়েছে?
হ্যাঁ, বুঝতে চায় না, হতাশ হয়ে যায়।
হ্যাঁ,
আর বয়স কম তো, ইচড়ে পাকা, অল্পতে কাবু হয়ে যায়।
হতাশ, বয়স কম, অল্পতে কাবু হয়ে যায়।
এই সূরাগুলো পড়ে না। এখানে আশার বাণী আছে।
এখানে আশার বাণী।
আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে, শুরুতে আগে সংক্ষেপে বলে দিই।
আজকে আমি যা শোনাবো আপনাদের,
এই সূরার মূল কথা হচ্ছে, মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, সূরাতুদ দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না, হতাশ হবেন না, হাল ছাড়বেন না, ভরসা রাখবেন কার উপর?
এই সূরার মূল কথা হচ্ছে বা সাবজেক্ট ম্যাটার সূরাতুদ দোহা। কেন্দ্রীয় আলোচনা হচ্ছে নিরাশ হবেন না,
মুমিনরা নিরাশ হয়, হতাশ হয়, হাল ছাড়ে নাকি ভরসা রাখে?
মুমিনরা নিরাশ হয়, হতাশ হয়, হাল ছাড়ে।
কার উপর ভরসা? কার উপর ভরসা থাকবে? একজনের উপর। চিল্লায় বলেন তিনি কে? কি সুন্দর নাশিদ। Never lose hope, you will find your way. তুমি তোমার পথ খুঁজে পাবে। আমাদেরকে পথ দেখায় কে? এজন্য সূরাতুদ দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না, হাল ছাড়া যাবে না, ভরসা রাখতে হবে একজনের উপর।
কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না, হাল ছাড়া যাবে না, ভরসা রাখতে হবে।
চিৎকার করে বলেন তিনি কে? হতাশ যারা, ফ্রাস্ট্রেটেড, আপসেট পিপল, তাদের জন্য, হতাশ ব্যক্তিদের জন্য এই সূরাটা একটা আলোকবর্তিকা, একটা আলোর মশাল।
হতাশ যারা, হতাশ, এই সূরাটা একটা আলোকবর্তিকা, একটা আলোর মশাল।
এই সূরাটা পড়লেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায়, আশা ফিরে পায়, দিক ফিরে পায়, ঠিক কিনা?
ব্যক্তিরা মনে শান্তি আশা ফিরে পায়, দিক ফিরে পায়, ঠিক কিনা? দিক ফিরে পায়।
এই সূরাটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে, শুনবেন?
হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে, শুনবেন? ব্যাকগ্রাউন্ড আছে।
বিষ্ণু ইসা ইসলামের কাছে যখন ওহী নাজিল হতে শুরু করলো, বিষ্ণু ইসা ইসলাম ওহির কথাগুলো পৌঁছে দিতে লাগলেন।
ওহী নাযিল হতে শুরু করলো, বিষ্ণু ইসা ইসলাম পৌঁছে যাই না যাই না
যাই নাজিল হতো বিশ্বনবী পৌঁছে দিতেন, বিশ্বনবী সাহাবাদের কাছে শেয়ার করে দিতেন।
সাহাবাদের কাছে শেয়ার যেটাই নাযিল হতো
যেটাই নাজিল হতো তিনি পৌঁছে দিতেন, যেটাই, কারণ আল্লাহর আদেশ, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, ও নবী আপনার কাছে আমি ওহী থেকে যা নাজিল করি সব পৌঁছে দেন, একটাও গোপন করা যাবে?
কারণ ইয়া আইয়ুহার রাসূল মা উনজিলা ইলাইকা, সব পৌঁছে দেয়, একটাও গোপন করা যাবে?
আল্লাহর কাছ থেকে বিশ্বনবী যে সমস্ত মেসেজ, ইনফরমেশন, তথ্য, রেভেলেশন ওহী পেয়েছে, একটাও কি বিশ্বনবী গোপন করেছে?
আল্লাহর কাছ থেকে যে সমস্ত মেসেজ, তথ্য, রেভেলেশন পেয়েছে, বিশ্বনবী গোপন করেছে, সব সব প্রকাশ সব শেয়ার করে বিশ্বনবী শেয়ার করতে লাগলেন, সকালে যা নাযিল হয় দুপুরে নাযিল হয়, দুপুরে রাতে নাযিল হয় শেয়ার হয়, শেয়ার
সব প্রকাশ করে গিয়েছে, সব শেয়ার করে গিয়েছে। বিশ্বনবী শেয়ার করতে লাগলেন। সকালে যা নাজিল হয় শেয়ার করেন, দুপুরে নাজিল হয় শেয়ার করেন, রাতে নাজিল হয় শেয়ার করেন, শেয়ার করতে লাগলেন। কিন্তু কি অবাক করা কাণ্ড, হঠাৎ করে এই ওহী আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন।
অবাক করা কাণ্ড, ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে
ওহী আর আসে না, আকাশ থেকে নতুন তথ্য আর নামে না।
ওহি আর আসে না, আকাশ থেকে নতুন তথ্য আর নামে না।
ঘটনা কি? ওহী আসে না কেন?
ওহি আসে না কেন?
তথ্য আসে না কেন?
তথ্য আসে না কেন?
জিব্রাইল আসে না কেন?
জিব্রাইল আসে না কেন?
কোন বর্ণনা এসেছে 15 দিন, কোন বর্ণনা 1 মাস, 3 মাস, এমনকি 6 মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিশ্বনবীর কাছে 6 মাস ওহী আসে নাই।
কোন বর্ণনা এসেছে 15 দিন, কোন বর্ণনা 1 মাস, 3 মাস, 6 মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে 6 মাস ওহি আসে না।
বিশ্বনবী তো অবাক, ঘটনা কি, ওহী নামে না কেন? আর ওহী না আসলে তো বিশ্বনবী শেয়ার করতে পারে না, এতদিন যা আসতো বলে বেড়াতো, এখন আসেও না, বলতেও পারে না।
ওহি না আর ওহি না আসলে তো বিশ্বনবী শেয়ার করতে পারে, যা আসতো বলে বেড়াতো, এখন আসেও না, বলতেও পারে না।
কাফির মুশরিকরা বিশ্বনবীর গালি দিতে শুরু করলো, মুহাম্মদের রব মুহাম্মদের ভুইলা গেছে, মুহাম্মদের আল্লাহ মুহাম্মদের ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে।
বিশ্বনবীর চাচি আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো, কি মুহাম্মদ, তোমার শয়তানটা তোমার কাছে আসে না? না,
তোমার কাছে আসে
শয়তান দ্বারা তিনি জিব্রাইলকে বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল তোমার কাছে আসে না।
শয়তান দ্বারা জিব্রাইল তোমার কাছে আসে, জিব্রাইল তোমার কাছে।
এভাবে সবাই গালমন্দ করতে শুরু করলো যে মুহাম্মদের আল্লাহ মুহাম্মদকে ভুলে গিয়েছে।
এভাবে সবাই গালমন্দ আল্লাহ মোহাম্মদকে ভুলে গিয়েছে।
বিষ্ণু ইসা ইসলাম নিজেও হতাশ হয়ে গেলেন, কি রে, ওহী আসে না কেন?
বিষ্ণু ইসলাম নিজেও হতাশ হয়ে গেছে, ওহি আসে না কেন?
আমার কোনো ভুল হচ্ছে না তো?
ওহি আসে না তো, আমার কোনো অপরাধ হয়ে গেল না তো?
আমার কোনো অপরাধ হয়ে গেল না তো? আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছেন?
আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছে?
আল্লাহ কি আসলেই আমারে ভুলে গেছেন?
আল্লাহ কি আসলেই আমারে ভুলে গেছেন?
আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন? তিনি কি আমার উপর রেগে আছেন?
আল্লাহ কি আমাকে আমার উপর রেগে আছে?
আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি।
আমরাও মাঝে মাঝে হতাশ হয়ে আমার দোয়া কবুল হয় না, আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন?
এরকম হতাশ লোক আছে না নাই? কি রে, আমার দোয়া কবুল হয় না কেন? আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন? আমার জীবনে এত দুঃখ কেন?
আমার জীবনে তো কিছু হয় না, সব কষ্ট আমার কেন?
আমার জীবনে তো ভালো কিছু হয় না, খালি সব কষ্ট আমার কেন? এরকম আছে না নাই?
আমার কেন?
এরকম হতাশদের জন্য এই সূরাটা একটা আলোকবর্তিকা, মোটিভেশনাল সূরা।
হতাশ
আলহামদুলিল্লাহ পড়েন। বিশ্বনবীকে আল্লাহ আশ্বস্ত করলেন আর এই সূরাটা নাজিল করলেন আর বললেন, ওয়াদ-দুহা,
বিশ্বনবীকে আল্লাহ আশ্বস্ত করলেন আর এই সূরাটা ওয়াদ-দুহা,
ওয়াদ-দুহা। দোহা মানে আলো, দোহা মানে আলো, প্রভাতের সূর্য কিরণের শপথ।
দোহা মানে আলো, আলো মানে আলো, প্রভাতের সূর্য কিরণের শপথ।
Look up the sunlight, it's a very beautiful day out there.
Look up the sunlight, day out there.
অনবী হতাশ হবেন না, বেরোন, সকালের সূর্যটা কত সুন্দর, কি ঝলঝলে পৃথিবী, ফকফকে আর তকতকে, দেখলেই মনটা ভরে যায়, ঠিক কি না?
হতাশ হবেন না, বেরোন।